করছে না, ইউনূস সরকার ভালো করছে না, আমরা রিক্সা না উঠতে পারতাছি না, অটো রিক্সা বেশি চলছে, অটো রিক্সার কারণে আমরা টিপ পাচ্ছি না। সরকার আমগোটা আগে ভালো ছিল, এখন কোনো দিকে যাইতে পারছি না। সিদ্ধেশ্বরী গাছ কলেজের সামনে এই সিস্টেম করছে, উপর দিয়ে রিক্সা গেলে লিক হয়ে যা, বড় গাড়ি চলতে আছে, যে ব্যাটারিগুলো একটা সিস্টেম করছে, আমরা উপরে দিয়ে যাইতে পারতাছি না। এটা একটা জরুরি কাজ আছে যে মেডিকেল যাব, 8 দিন হাসপাতালে যাব, এটা উপরে দিয়ে যাওয়া যাইতে পারতাছে না, কোনো কিছু না, আমরা এই পাশে আটকে আছি। ওই যে আবার মকসবানে এই সিস্টেম করছে, সোজা যাইতে পারতাছি না, বামে যাইতে পারতাছি না, আমরা কোন দিকে যাব? এখন টিপলে যাওয়া কোনো দিকে বাও আছে, কোনো দিকে বাও নাই। তে সরকার আমরা আগেতে ভালো ছিল, এখন বিএনপি সরকার আইছে তো ইউনূসের দেশ অবস্থা খারাপই করতেছে, মানে রিক্সা ড্রাইভার চলতে পারতেছে না, যেভাবে চলবো অবস্থা সব দিকে খারাপ করতেছে, কোনো দিকে আমরা ভালো পাচ্ছি না। আগে অটো রিক্সা আসছিল না, আমরা ডেলি 1000 1500 2000 করে কাম করছি, আর এখন পয়সা মশা বাদ দিয়ে 500 টিকে না।
অটো রিক্সা তো আর ইউনূস সরকার বানায়।
ইউনূস সরকার বানায়, এই সরকার তো বন্ধ করতে পারতেছে না। আগের সরকার তো আসছিল বন্ধ করছে, যে বাইরে চলুক ওরা, ভিতরে যাবে না উড়ুক। ওরা তো আগে উপরে উঠতে পারে নাই, এখন তো উপরে উঠতে হচ্ছে, সব দেশে তো উপরে গাড়ি চলতেছে, অটো রিক্সা চলতেছে। তো অটো রিক্সা লাগে আমরা চলতে পারতেছি না, কোনো কিছু না। তো এইভাবে কি আমরা চলতে পারি? আমরা কোনো দিকে এইভাবে মানে গাড়ি চালায় কোনো শান্তি পাইতেছি না। আগে বেবিরুরা যাইতে পারছি, সব দিকে যাইতে পারছি, কোনো দিকে মানা নাই। আর এখন ছাত্ররা মানা করছে, এখন তো পুলিশ ভালো হয়ে গেছে, এখন পুলিশে কিছু করছে না, কিন্তু ছাত্ররা বেশি আন্দোলন করছে। ছাত্ররা
এই যে নতুন সরকারের যে রিক্সা মেন রোডে না ওঠার জন্য যে নতুন যে পাচ্ছে, এটা কতটা কার্যকরী হচ্ছে?
এরাও উপকার হচ্ছে না, এরা ক্ষতি হচ্ছে। এরা দেশে উপকার হচ্ছে না, এটা ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে কিরকম?
তো ক্ষতি হচ্ছে না। আগে আমরা সব দিকে যাইতে পারতাম, আপনারা দূরে যাইতে পারতেছেন, এখন একটা রুগী লয়ে যাইতেছেন, একটা রুগী লয়ে যাইতে পারেন না, এখন আটকে আছেন। আপনি একটা গরিব মানুষ, এখন একটা অ্যাম্বুলেন্স লয়ে ভাড়া লয়ে গেলে 5000 টাকা লাগবো, রিক্সাতে 100 টাকা যাইতে পারতেছেন, এই জিনিসটা তো আপনি পারতেছেন না।
কিন্তু এই রিক্সাগুলো তো মেন রোডে জ্যাম করতেছে, সমস্যা, অ্যাক্সিডেন্ট করতেছে।
রিক্সাতে অ্যাক্সিডেন্ট করছে না, অটো অ্যাক্সিডেন্ট করছে।
অটো রিক্সা।
হ্যাঁ, অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করছে। দেখেন কয়টা রিক্সা অ্যাক্সিডেন্ট করছে, হাজার হাজার অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করছে।
আপনি পায়ে রিক্সা চালান?
আমি পায়ে রিক্সা চালাই, আমি তো অটো চালাই না। আমি আজকে 18 বছর ধরে পায়ে রিক্সা চালাই, অটো রিক্সা চালাই না।
এই যে রিক্সা টেপারগুলো দেশে বিভিন্ন জায়গা গুরুত্বপূর্ণ সড়কগুলোর মাথায় আছে রিক্সা টেপারগুলো। আচ্ছা, এই টেপারগুলো কি অটো রিক্সা মেন রোডে যাচ্ছে বাধা পাচ্ছে, মানে যাইতে পারছে না, এর কোনো মানছে, কোনো রিক্সা চালক মানছে এগুলো?
না, কোনো কিছু মানছে না, অটো রিক্সা কোনো কিছু মানছে না। অটো রিক্সা সব জায়গায় এখন চলতে আছে।
আপনারা কি চাচ্ছেন কি চাচ্ছেন না?
না, আমরা এই সরকারের দরকার নাই, আমরা সরকার আগেটা আবার ঘুরে আসুক। জি, আওয়ামী লীগে আবার ঘুরে আসুক।
আওয়ামী লীগের মানুষ
হ্যাঁ জি না, আওয়ামী লীগ আমাকে ভালোই করছিল, আওয়ামী লীগ ক্ষতি করে নাই তো, আওয়ামী লীগ আমাকে ক্ষতি করে নাই তো, আওয়ামী লীগ ভালোই করছে। আওয়ামী লীগ যদি খাচ্ছে তো আমগরে দেয়া খাইছে, আর এখন বিএনপি সরকার আছে আমগরে দেয় না তো, ওখানে ওরাই তো গেছে নাই।
এখন তো বিএনপি সরকার নাই,
ঠিক আছে, তাও তো ডক্টর ইউনূস আছে, ডক্টর ইউনূসে চালাইতেছে না, বিএনপি না, ঠিক আছে, ডক্টর ইউনূসে তো দেশ চালাইতেছে, ঠিক না?
ডক্টর ইউনূস তো বিএনপি না,
ডক্টর ইউনূসে তো দেশ খারাপ করতেছে। এভাবে কি চলে? এভাবে কি দেশ চলবো কতদিন কোন?
সে সাধারণ মানুষ
সাধারণ মানুষ মানে জনগণ, পাবলিকের সমস্যা, গরিবের সমস্যা, আর বড় লোক ঠিক আছে, আমগো যারা দিন আনে দিন মজুরি খায় ওরা সমস্যা।
আচ্ছা, এই যে সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন, নির্বাচন হলে আপনি ভোট কোন দলকে দেবেন?
এটা আমার কোনো সিদ্ধান্ত পাচ্ছি না যে ভোট কাকে দিব। নির্বাচন আগে আসুক, তারপরে আমরা বুঝবো যে কাকে ভোট দিব। সুস্থভাবে যদি নির্বাচন হয় তাহলে আমরা ভোট দিব, আর যদি সুস্থভাবে নির্বাচন না হয় তাহলে আমরা ভোট দিব না।